Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে স্বাস্থ্য দপ্তরের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের শতাধিক শূন্যপদে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, সেই সঙ্গে তোমাদের এখানে শূন্যপদ কত রয়েছে, আবেদন করতে গেলে যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of West Bengal District Health and Family Welfare Samiti, National Health Mission, Office of the Chief Medical Officer of Health. এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট নোটিশ, বাঁদিকে মেমো নাম্বারটা উল্লেখ করা আছে, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে অর্থাৎ বাংলা ভাষায় তোমাদের জ্ঞান থাকতে হবে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আবেদন করার শেষ তারিখ 27 নভেম্বর 2025, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের ইউআর ক্যাটাগরি ক্ষেত্রে 100 টাকা ফিস লাগবে, আর রিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এ এবং ওবিসি বি এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে 50 টাকা তোমাদের ফিস লাগবে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কোন কোন পোস্টে কত শূন্যপদ। এখানে তোমাদের বলা হচ্ছে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে তোমাদের বলা হয়েছে এলিজিবিলিটি এবং তারপরে এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া আছে, টোটাল ভ্যাকান্সি এবং বেতন তোমাদের মেনশন করা আছে। তো এখানে প্রথম পোস্ট রয়েছে সিএইচও অর্থাৎ কমিউনিটি হেলথ অফিসার নার্সিং। এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে 100টা, যার মধ্যে এসসির জন্য 14টা, এসসি ইসি 7টা, এসসি পিডাব্লিউডি একটা, ইউআর 29টা, ইউআর ইসি 13টা, ইউআর পিডাব্লিউডি 3টি, তারপরে এসটি 4টি ভ্যাকান্সি, এসটি ইসি 2টি ভ্যাকান্সি, ওবিসি এ 7টি, ওবিসি এএসসি 3টি, ওবিসি বি 5টি, ওবিসি বিইসি 2টি, ইডব্লিউএস 7টি এবং ইডব্লিউএস ইসি 3টি ভ্যাকান্সি আছে। এখানে প্রতি মাসে 20,000 টাকা বেতন দেওয়া হবে। নেক্সট তোমাদের রয়েছে কমিউনিটি হেলথ অফিসার বিএমএস। এখানে তোমাদের মোট 5টা ভ্যাকান্সি আছে। এর মধ্যে বলা হয়েছে এসসিতে একটা, ইউআরএ 2টি, ইডব্লিউএস ইসি একটা, এসটির জন্য একটা ভ্যাকান্সি আছে। এখানে প্রতি মাসে বেতন দেওয়া হবে 20,000 টাকা। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, যেখানে বিএসসি নার্সিং করা থাকলে তোমাদের এখানে বলা হয়েছে বিপিসিসিএইচএন এই কোর্স সহ তোমাদের বিএসসি নার্সিং পাস করতে হবে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 2021 সালে বা তারপরে তোমাদের পাস আউট হতে হবে, ঠিক আছে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের জিএনএম পাস করা থাকলে, জিএনএমের ক্ষেত্রে তোমাদের এখানে বলা হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের জিএনএম বা জেনারেল নার্সিং মিডওয়াইফারি এই কোর্স করা থাকতে হবে, বা তোমাদের পোস্ট বেসিক বিএসসি নার্সিং করা থাকতে হবে, বা তোমাদের বিএসসি নার্সিং কোর্স করা থাকতে হবে, যেখানে 2021 সাল বা তারপরে পাস আউট হতে হবে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। এবং সেই সঙ্গে তোমাদের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে বিএমএস, এক্ষেত্রে বলা হয়েছে তোমাদের বিএমএস পাস করতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় থেকে। সঙ্গে তোমাদের অবশ্যই পশ্চিমবঙ্গ আয়ুর্বেদ পরিষদে তোমাদের ওয়েস্ট বেঙ্গল আয়ুর্বেদ কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কম্পিউটারের কাজ জানতে হবে, যেখানে কম্পিউটারে তোমাদের এমএস অফিস এবং ইন্টারনেটের কাজ জানতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে তোমাদের দক্ষ হতে হবে। একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে বয়স হতে হবে তোমাদের, দেখতে পাচ্ছ তোমাদের এখানে বয়সটা মেনশন করা আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের বলা হয়েছে 1 এপ্রিল 2025 এই তারিখ অনুযায়ী 40-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের সুস্বাস্থ্য কেন্দ্রে পোস্টিংটা হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের আর কী কী বলা হচ্ছে। এখানে তোমাদের প্রতি মাসে বেতন থাকবে 20,000 টাকার সঙ্গে তোমাদের ম্যাক্সিমাম 5,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইনে ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট 27 নভেম্বর 2025 আর অনলাইনে রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট 25 নভেম্বর 2025, ঠিক আছে। এখানে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে www.wbhealth.gov.in এই ওয়েবসাইটে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।